আমি কি অপরূপ দেখলাম নদিয়ায় নাগরি গো, কি অপরূপ দেখলাম নদিয়ায় ওহো নাগরি গো।
প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আর যারা এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল শুভেচ্ছা। আজ দেখবেন এক শিল্প যা প্রাচীনকাল থেকে সবার পরিচিত, কিন্তু ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এই শিল্পটি। হ্যাঁ, ভিডিও দেখে বুঝতে পেরেছেন এটি মৃৎশিল্পের কথা বলছি। মৃৎ শব্দের অর্থ হচ্ছে মৃত্তিকা বা মাটি, আর শিল্প বলতে বোঝানো হয় সুন্দর ও সৃষ্টিশীল বস্তুকে। তাই মাটি দিয়ে তৈরি সব শিল্পকর্ম মৃৎশিল্প হিসেবে পরিচিত। ইংরেজিতে মৃৎশিল্পকে সাধারণত পটারি বা সিরামিক আর্ট নামে অভিহিত করা হয়। এই শিল্পকর্মের কারিগর যারা, সেই শিল্পীদের বলা হয় কুমার। সর্বপ্রথম চীনের থাংশান শহরে মৃৎশিল্পের জন্ম হয়, আর এ কারণে এই শহরটিকে মৃৎশিল্পের শহর বলা হয়। আমাদের দেশেও এই শিল্পের ব্যবহার সে আদিকাল থেকেই। উত্তরবঙ্গের জেলাগুলো মৃৎশিল্পের জন্য বিখ্যাত। এছাড়াও বাংলাদেশের প্রতিটি ঘরে মাটির তৈরি হাঁড়ি পাতিল, কলস, থালা, বাটি, ফুলের টব, ফুলদানি, ব্যাংক, খাবার টেবিল, খেলনা, শৌখিন সামগ্রী সহ নানা জিনিসপত্রের ব্যবহার হয়। মৃৎশিল্পে মিশে আছে গ্রামীণ বাংলার হাসি কান্না, সুখ দুঃখের ইতিহাস। একসময় কুমার পাড়ায় ব্যস্ততায় দম ফেলার সময় পেত না এই কুমাররা। কাঁচা মাটির গন্ধ ভেসে আসত চারদিক থেকে। হাট বাজারে মাটির তৈজসপত্রের পসরার চাহিদা ছিল অনেক।
আপনি দাদা কত বছর যাবত এই কাজ করেন?
মেলা
কত বছর?
অনুমান যে 8-9 বছর তো ধরছি,
বয়স যখন আপনার 8-9 তখন থেকে কাজ শুরু করছেন?
তখন ঠিক আছে।
প্রথম আপনার
গোবিন্দ একটু পরিশ্রম করতেছে এখান থেকে,
প্রথম প্রথম কাজ শুরু কত সালে?
চলতেছে 83, ওটা ঠিক ছিল না।
কার কাছে প্রথম শিখছিলেন আপনার কাজটা?
বাবাই কাজ করতো।
বর্তমানে এই মৃৎশিল্পটি কালের বিবর্তনে কমে যাচ্ছে। নির্মম বাস্তবতার সঙ্গে টিকতে না পেরে অনেকেই এই পেশা থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন, বেছে নিচ্ছেন ভিন্ন ভিন্ন পেশা। প্রতিনিয়ত প্লাস্টিক, স্টিল, মেলামাইন, চীনামাটি, সিলভার সহ বিভিন্ন ধরনের ধাতব পদার্থের তৈরি হাঁড়ি পাতিল, খেলনা, শৌখিন জিনিসপত্রের চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে ধ্বংসের মুখে এই প্রাচীন মৃৎশিল্প।
তবে কেউ কেউ বাপদাদার স্মৃতি হিসেবে এখনও ধরে রেখেছেন এই পেশাকে।
আমাদের মাটির বা শেকড়ের যে সন্ধান যেটা আমরা পাই সেই শিল্প থেকে, সেটাই মৃৎশিল্প, যেটা এখন প্রায় অনেক ক্ষেত্রে বিলুপ্তির পথে বলা চলে, কারণ এটার কোনো পৃষ্ঠপোষক নেই এবং রাষ্ট্রীয় কোনো আনুকূল্যতা বা আর্থিক যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত কারণে তারা এই শিল্প থেকে অনেকে অনেক বিমুখ হয়ে গেছে বা অনেকটা মুখ ফুরিয়ে নিয়েছে।
তোমরা ভুলেই গেছ, তোমরা ভুলেই গেছ মল্লিকাদের নাম। সে এখন গুমটা পরা কাজল বধূ দূরে কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়।
আচ্ছা, আসলে সেই দিন আর এখন আর ফিরে আসা সম্ভব না।
না না না, সেদিন আর আসলেও ফিরে আসা সম্ভব না।
কেন মনে করেন এই মৃৎশিল্প আর সেই আগের মতো ফিরিয়ে আনা সম্ভব না?
সে আগের মতো, আগের যে মানুষের যে মন মানসিকতা যে এগুলি ছিল, সেই মন মানসিকতাই তো এখন মানুষের নাই।
তো এই মৃৎশিল্পটা কি তাহলে সেইভাবে হারিয়ে যাচ্ছে?
সেইভাবে এই মৃৎশিল্পটাও হারিয়ে যাচ্ছে।
আজকাল বৈশাখী মেলা, গ্রামীণ কিছু মেলায় ঘুরতে গেলে দেখা মিলে পোড়ামাটির নানাবিধ কাজ, গৃহস্থালের নিত্য ব্যবহার্য দ্রব্যাদি, পুতুল, খেলনা, প্রতিমা, শোপিস সহ অসংখ্য তৈজসপত্র। এছাড়াও মৃৎশিল্প জাদুঘর, জাতীয় জাদুঘরে দেখা যায় সে সময়ের বাংলার কুমারপাড়ার চিত্র। ঐতিহ্যবাহী এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি বেসরকারি হস্তক্ষেপ, নানা উদ্যোগ গ্রহণ করা এখন সময়ের দাবি। তা না হলে অচিরেই আমাদের কাছ থেকে হারিয়ে যাবে এই মৃৎশিল্পটি। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।
মাটির মতো হইয়া খাটি, মাটির মতো হইয়া খাটি, পণ কর জীবন মরণ।